নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জল নেই প্রভু। আজ আমরা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের দ্বিতীয় ভাগ 28 নম্বর অধ্যায় আমরা 20 নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। সবাই বলুন, তস্মিন লব্ধ পদং চিত্তং
তস্মিন লব্ধপদं চিত্তং
সর্বাবয়ব সংস্থিতং
সর্বাবয়ব সংস্থিতং
বিলক্ষৈকত্র সংযুজ্যাৎ অঙ্গে ভগবত মুনি। শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তার মনকে ভগবানের শাশ্বত রূপে নিবদ্ধ করে যোগী ভগবানের পূর্ণ অবয়বের সম্যক দর্শন না করে এক একটি অঙ্গে মনকে স্থির করবেন। তাৎপর্য। এখানে মুনি শব্দটি অত্যন্ত তাৎপর্য। মুনি শব্দটির অর্থ হচ্ছে যিনি চিন্তা, অনুভব এবং ইচ্ছা করতে অত্যন্ত পারদর্শী। এখানে তাকে ভক্ত বা যোগী বলে উল্লেখ করা হয়নি। যারা ভগবানের রূপের ধ্যান করার চেষ্টা করেন তাদের বলা হয় মুনি বা অল্প বুদ্ধি সম্পন্ন, কিংবা যারা ভগবানের বাস্তবিক সেবা করেন, কিন্তু যারা ভগবানের বাস্তবিক সেবা করেন তাদের বলা হয় ভক্তি যোগী। যে চিন্তার পন্থা নিম্নে বর্ণিত হয়েছে তা মুনিদের শিক্ষার জন্য। ভগবান যে কখনোই নিরাকার নন, যোগীদের এই বিশ্বাস উৎপাদনের জন্য নিম্নলিখিত শ্লোকগুলিতে ভগবানের সবিশেষ রূপের এক একটি অঙ্গ দর্শন করার নির্দেশ দেওয়া হয়েছে। ভগবানকে সমগ্র রূপে চিন্তা কখনো কখনো নির্বিশেষ হতে পারে, তাই এখানে নির্দেশ দেওয়া হয়েছে প্রথমে যেন ভগবানের চরণ কমলের ধ্যান করা হয়, তারপর তার পায়ের এবং তারপর জঙ্ঘা, তারপর কোমর, তারপর বক্ষ, তারপর কণ্ঠ, তারপর মুখমণ্ডল ইত্যাদি।
ভগবানের চরণ কমল থেকে শুরু করে ধীরে ধীরে ভগবানের উপরের অঙ্গে মনোনিবেশ করতে হয়। তো এখানে কপিলদেব আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কিভাবে ভগবানের রূপের ধ্যান করতে হয়। দুটো উপদেশ খুব গুরুত্বপূর্ণ। একটা হলো আমাদের দর্শন শুরু করতে হবে চরণ থেকে, চরণের পরে জঙ্ঘা মানে হাঁটুদেশ, তারপরে কোমর, তারপরে বক্ষ, তারপরে গলা, তারপর মস্তক। ক্রমে ক্রমে উঠতে হবে। এটা গেল একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো এখানে ভগবানকে ক্রমে ক্রমে দর্শন করার কেন নির্দেশ দেওয়া হয়? তার কারণ হচ্ছে যারা মনে করে ভগবান বিরাট বিশাল কিছু, তারা সাধারণত ভগবানকে নিরাকার বলে মনে করে, যে বড় মানেই নিরাকার। যারা ব্রহ্মবাদী বা মায়াবাদী তারা মনে করেন যে বড় মানেই নিরাকার। যেমন সূর্য আর সূর্যের জ্যোতি, কোনটা বড়? হ্যাঁ, সূর্য আর সূর্যের জ্যোতি বড় কোনটা?
সূর্যের জ্যোতিটা,
জ্যোতিটা বড়, জ্যোতিটা বড়, কিন্তু পাওয়ার কার বেশি?
সূর্য
সূর্যের পাওয়ার বেশি। সূর্যের সাইজ জ্যোতির থেকে ছোট, কিন্তু পাওয়ারের দিক থেকে সূর্যের পাওয়ার জ্যোতির থেকে বেশি, তাই না?
সূর্য থেকেই বের হচ্ছে।
হ্যাঁ, তো সেই জন্য বলা হচ্ছে যে ভগবানের যে নিরাকার শক্তি সেটা বিশাল হতে পারে, কিন্তু পাওয়ারের দিক থেকে ভগবানের পাওয়ার, তিনি হচ্ছেন সমস্ত শক্তির উৎস, পরাস্য শক্তির বিবিধৈব শ্রীয়তে। ভগবানের শক্তি অনেক রকমের, এই জন্য ভগবানকে বলা হয় শক্তিমান। তো এখানে কপিলদেব কেন ভেঙে ভেঙে মানে একসঙ্গে দেখতে না করেছে, যে ভগবানের এই রূপটাকে একসঙ্গে দেখবে না, কারণ একসঙ্গে দেখলে মানুষ মনে করে যে ভগবান এত ছোট, হ্যাঁ ভগবান তো বিশাল, আর বিশাল মানে নিরাকার। এটাই তো আজকাল কি সনাতন ধর্ম, কি মুসলমান, কি খ্রিস্টান, এই দলটা বেশি যে ভগবান নিরাকার। কিন্তু এখানে কপিলদেব এমন ভাবে আঙুল দিয়ে দেখাচ্ছেন, এই দেখো ভগবানের চরণ, এই দেখো ভগবানের জঙ্ঘা, এই দেখো ভগবানের কোমর, ভেঙে ভেঙে দেখাচ্ছেন যাতে মানুষ কোনো মতেই ভগবানকে নিরাকার বলতে না পারে। আরেকটি পয়েন্ট হলো যে নিচের থেকে উপরের দিকে, উপর থেকে নিচের দিকে নয়। যেমন দর্শনার্থীর পর্দা, যদিও জগন্নাথের চরণ মানে জগন্নাথ চরণ গুটিয়ে রেখেছে, তার চরণ দর্শন করা সম্ভব নয়, কিন্তু ভগবানের অন্যান্য বিগ্রহ যেমন রাধা মাধব, রাধা মাধবের চরণ দর্শন করা যায়, সম্ভব।
তো যেখানে চরণ দর্শন সম্ভব সেখানে আমরা চরণ থেকে শুরু করব। যেখানে চরণ দর্শন সম্ভব নয়, যেমন জগন্নাথ, সেখানে আমরা নিচের থেকে শুরু করব, নিচের থেকে আস্তে আস্তে উপরের দিকে, বুকের দিকে, তারপর মুখের দিকে। কেন? কারণটা হচ্ছে এটা হলো বিনয়, যে আমি কে যে ভগবানের মুখের দিকে সরাসরি তাকাবো। এমনিতে সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষের যখন দেখা হয়, হ্যাঁ, বা আপনি যখন আপনার বিশেষ করে আপনি যখন আপনার গুরুদেবের সঙ্গে দেখা করবেন, আমি তো চট করে মুখের দিকে তাকিয়ে কথা বলতে নাই, প্রথমে চরণের দিকে, তারপরে হ্যাঁ আস্তে আস্তে যদি তাকাতেই হয় পরে লাস্টে চট করে উপর, মানে যারা খুব গণ্যমান্য, হ্যাঁ রেসপেক্ট দেওয়ার জন্য তাদেরকে নিচের থেকে চরণ থেকে তাদের দর্শন শুরু করতে হয়। এটা গেল একটা কারণ। তো এই যে সংসারে এখন নিরাকারবাদের ছড়াছড়ি, কি সনাতন ধর্ম, কি মুসলমান, কি খ্রিস্টান, সর্বত্রই নিরাকারবাদের ছড়াছড়ি। তারা মনে করে ভগবান বিশাল মানেই নিরাকার। হ্যাঁ, যেমন সূর্যের আলো নিরাকার, সূর্যের আলো কিন্তু সূর্য থেকে বড়, অনেক বড়, অনেক বড়। তো এই জন্য মানুষের একটা ধারণা হয়ে গেছে যে বড় মানেই নিরাকার, এই জন্য তারা ভগবানকে নিরাকার বলতে ভালোবাসে। কিন্তু হতে পারে বড়, এটা ঠিক, নিরাকার জিনিসটা বড়ই হয়। একটা মোমবাতির সাইজ কত আর মোমবাতির যে আলো তার সাইজ কত, কোনটার সাইজ বেশি?
মোমবাতির আলো।
আলোর সাইজ বেশি। তবে নিরাকারের সাইজ বেশি। নিরাকারের আয়তনটা বড়, সাকারের আয়তনটা ছোট। কিন্তু পাওয়ারের দিক থেকে মোমবাতির থেকেও না, মোমবাতির আলোর থেকেও মোমবাতির শক্তি বেশি। কেননা মোমবাতির আলোটা আসছে কোথা থেকে? মোমবাতি থেকে। তো ঠিক সেই রকম এই সংসারের যত নিরাকার শক্তি সব বেরোচ্ছে কৃষ্ণ থেকে, কৃষ্ণ থেকে। কৃষ্ণ সাকার, তিনি শক্তিমান, আর তার থেকে অনেক শক্তি নির্গত হচ্ছে যেগুলি আপাত দৃষ্টিতে মনে হয় নিরাকার, কিন্তু সংসারে নিরাকার বলে কিছুই নাই। যেমন শক্তি, আমরা বলি দুর্গা হচ্ছে কৃষ্ণ শক্তি, তো দুর্গার আকার আছে কিনা? দুর্গার আকার আছে কিনা? আছে। রাধা হচ্ছে কৃষ্ণ শক্তি, তো রাধার আকার আছে কিনা? আছে। সূর্যের জ্যোতি দেখুন না, সূর্যের জ্যোতির মধ্যে সাতখানা রং আছে। আমরা মনে করি সূর্যের জ্যোতি নিরাকার। প্রিজম বলে একটা কাঁচ কিনতে পাওয়া যায়, প্রিজম, এটা যদি চোখের সামনে ধরেন দেখবেন সূর্যের জ্যোতির মধ্যে সাতখানা রং আছে। তাহলে আমরা আপাত দৃষ্টিতে মনে করছি নিরাকার, কিন্তু এই সংসারে নিরাকার বলে কোনো কিছুই নাই।
হ্যাঁ, সূর্যের জ্যোতি যেটাকে নিরাকার বলে মনে হচ্ছে, তার মধ্যেও সাতখানা রং আছে। হ্যাঁ, এবং এই সংসারে যত রং আমরা দেখতে পাচ্ছি সব রং এসছে সূর্যের জ্যোতি থেকে। সুতরাং নিরাকার তো কিছুই নয়, রঙের তো একটা রূপ আছে। নিরাকার মানে যার রূপ নেই। এই জন্য আমাদের প্রভুপাদের প্রণাম মন্ত্রে বলা হয়েছে, নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। তিনি শূন্যবাদীকে উদ্ধার করেছেন, আর নির্বিশেষবাদী মানে নিরাকারবাদী, নিরাকারবাদী। প্রভুপাদ তাদের ভুল ধারণাটা খণ্ডন করেছেন। তারা যে বলেন বড় মানে নিরাকার, হ্যাঁ, প্রভুপাদ আমাদেরকে বুঝিয়েছেন, ওম পূর্ণমদঃ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। যে ভগবান হচ্ছেন পূর্ণ, এই জিনিসটা ভালো করে বুঝতে হবে। ভগবান হচ্ছেন পূর্ণ, তো যে পূর্ণ তার কি অভাব অনটন আছে? যে অপূর্ণ তার অভাব অনটন থাকবে। হ্যাঁ, আমার যেমন কত কিছুর অভাব, এটার অভাব, সেটার অভাব, বুদ্ধির অভাব, স্মৃতিশক্তির অভাব, জ্ঞানের অভাব, তাই না? কিন্তু ভগবান যেহেতু পূর্ণ, তিনি তো আমার মতো অপূর্ণ নন, তিনি পূর্ণ, তাই তার কোনো কিছুর অভাব নেই। তো আমি যদি বলি ভগবানের বুদ্ধির অভাব, আপনারা মানবেন কি? হ্যাঁ না না না। আমি যদি বলি ভগবানের জ্ঞানের অভাব, আপনারা মানবেন না। আমি যদি বলি ভগবানের শক্তির অভাব, আপনারা মানবেন না। আমি যদি বলি ভগবানের রূপের অভাব, আপনারা মানবেন কি? বলুন। তাহলে কি করে নিরাকারবাদীরা বলে ভগবানের রূপের অভাব? নিরাকারবাদীরা কোন যুক্তিতে বলে ভগবানের রূপের অভাব? তারা মনে করছে ভগবান অপূর্ণ, এই জন্য তারা অভাব জিনিসটা ভগবানের মধ্যে দেখতে পায়। হ্যাঁ, বুদ্ধির অভাব, জ্ঞানের অভাব, টাকার অভাব, পয়সার অভাব, হ্যাঁ, রূপের অভাব। তো রূপের অভাব মানে তো অপূর্ণ। একটু সোজা জিনিস, সোজা কথা তাদের ব্রেনে ঢোকে না। যে ভগবান হচ্ছেন পূর্ণ, তার মধ্যে কোনো কিছুর অভাব থাকবে না। তো ভগবান যদি পূর্ণ হন তাহলে তার মধ্যে রূপের অভাব কেন থাকবে? তার মধ্যে বুদ্ধির অভাব নাই, জ্ঞানের অভাব নাই, শক্তির অভাব নাই, তাহলে তার মধ্যে রূপের অভাব কেন থাকবে? প্রভুপাদ বলছেন যে ভগবান অনন্ত প্রকার রূপ সৃষ্টি করেছেন। কেশব তুয়া জগৎ বিচিত্রা, হে কেশব, তোমার জগৎ হচ্ছে বিচিত্র রূপে পরিপূর্ণ। তো যিনি এত রূপ সৃষ্টি করলেন তার নিজের কোনো রূপ নাই, এটা হতেই পারে না। যিনি সংসারের সমস্ত রূপের সৃষ্টিকর্তা তার নিজের কোনো রূপ নাই, এটা হতেই পারে না। হ্যাঁ, তো বহুভাবে আমরা বুঝতে পারি যে নিরাকারবাদীরা ভুল। তারা বলছে ভগবানের রূপের অভাব, আর আমাদের এখানে বলা হচ্ছে ভগবান এত সুন্দর যে তাকে দর্শন করলে আর অন্য কিছু দর্শন করার ইচ্ছাই হবে না।
যদি ভগবানের রূপ একবার চোখে আমরা দেখতে পাই, যেটা দেখতে গেলে চর্মচক্ষে হয় না, এটা দেখতে গেলে দিব্য চক্ষু দরকার, কিন্তু সেই রূপ যদি একবার আমাদের নজরে আসে, হ্যাঁ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, আমার চোখের সামনে তুমি দর্শন, তো আমরা দর্শন পাচ্ছি, তারপরও দর্শন পাচ্ছি না। কেন পাচ্ছি না? ভগবানের যে দিব্য রূপ, যে রূপ চৈতন্য মহাপ্রভু দর্শন করেছিলেন, আর যে রূপ দর্শন করে চৈতন্য মহাপ্রভু অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন, আমরা তো সেই রূপটা দর্শন পাচ্ছি না। আমরা একটা রূপ দর্শন পাচ্ছি, সেটাও আমাদের পক্ষে উপকারী, সেটাও ক্রমে ক্রমে আমাদের চিত্ত শুদ্ধি করবে। কিন্তু যখন আপনি দিব্য নেত্র লাভ করবেন, চিন্ময় চক্ষু লাভ করবেন, তখন একটা অপূর্ব রূপ আপনার দর্শন হবে, যেটা দর্শন করলে আপনার মহাপ্রভু যেমন অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন, ভগবানের রূপ দর্শন করে মানুষ অজ্ঞান হয়ে যায়, এত সুন্দর ভগবানের রূপ। তো ভগবান এত সুন্দর, পৃথিবীর সব শাস্ত্রে বলা হচ্ছে ভগবান সুন্দর, অথচ তার রূপ নাই। এটা হয় না। সুন্দর তার রূপ নাই, এটা হয় না। ভগবান সবচেয়ে সুন্দর, হ্যাঁ, তিনি রূপের সাগর, তিনি যেমন বুদ্ধির সাগর, তিনি যেমন জ্ঞানের সাগর, তেমনি তিনি হচ্ছেন রূপের সাগর। তাই তার একটি নাম হচ্ছে অনন্ত রূপম। ভগবান হচ্ছেন অনন্ত রূপ। তো এই রূপ দর্শন করে আমাদের লাভ কি? ভগবানের রূপ দর্শন করে আমাদের লাভ কি? আমাদের মন এখন রূপের দিকেই ধাবিত হচ্ছে, আমাদের মন এখন রূপের দিকেই ধাবিত হচ্ছে। হ্যাঁ, এই একটা সিনেমা দেখতে ইচ্ছা করছে, এটা কি রূপ, তাই না? হ্যাঁ, একজন পুরুষ একটা মহিলাকে দর্শন করতে চাইছে, এটা কি রূপ? একটা মহিলা একটা পুরুষকে দেখতে চাইছে, এটা কি রূপ? তো আমাদের মন যেহেতু রূপের দিকে ধাবিত হয়, রূপের দিকে ধাবিত হবেই, তাই শাস্ত্রে বলা হচ্ছে ঠিক আছে, তোমার মন রূপের দিকে ধাবিত হয়, তুমি ভগবানের রূপ দর্শন করো, তুমি ভগবানের রূপ দর্শন করো, তাহলে আর নিকৃষ্ট রূপ তোমাকে আকর্ষণ করতে পারবে না। যুবতীনাম যথা যোনি জনাম চ যুবতৌ যথা মনোভিরমতে তদ্বন মনমে রমতাং ত্বয়ি। হে ভগবান, একজন যুবক যেমন যুবতীর প্রতি আকৃষ্ট হয় এবং একজন যুবতী যেমন যুবকের প্রতি আকৃষ্ট হয়, আমার মন যেন তোমার অপরূপ সৌন্দর্যের প্রতি, তোমার রূপের প্রতি, তোমার কথার প্রতি, আমার মন যেন আকৃষ্ট হয়। তাহলে আকর্ষণকে তো ত্যাগ করা যাচ্ছে না। হ্যাঁ, আমরা ওইরকম ত্যাগী নই যে সব ছেড়ে দাও, আমরা একটা ছাড়বো একটা ধরবো। হ্যাঁ, আমরা গাঁজার গন্ধ ছাড়বো, আমরা কৃষ্ণের চরণে অর্পিত অগরু, চন্দন, ফুল, প্রসাদ এসবের গন্ধ গ্রহণ করবো। আমরা মাংসের গন্ধ ছাড়বো, মাংস খাওয়া ছাড়বো, আমরা প্রসাদ খাওয়া ধরবো। আমরা বাজে গান শুনবো না। কোনো কোনো ধর্মে বলা হচ্ছে গান শোনা মানে পাপ।
কিন্তু যে গান ভগবানের গুণ মহিমা কীর্তন করে সেই গান আমরা শুনবো। প্রভুপাদ বলছেন একটা ছুরি, হ্যাঁ, একটা ছুরি, ধারালো ছুরি, এটা যদি খুনির হাতে পড়ে, খুনি কি করে? ধারালো ছুরি দিয়ে খুন করে, মার্ডার করে। আবার এই ধারালো ছুরিটা যদি একটা ডাক্তারের হাতে পড়ে, ভালো ডাক্তারের হাতে পড়ে, ডাক্তার করে উল্টা কাজ। হ্যাঁ, রোগীকে হয়তো, কাউকে হয়তো কোনো খুনি হয়তো ছুরি মেরেছে, তাকে নিয়ে হাসপাতালে গেছে, ডাক্তার ওই ছুরি দিয়েই তার কাটাচিরা করে তাকে সেলাই করে, করে কিনা? তো একই ছুরি খুনির হাতে এটা একজনকে হত্যার কারণ, ডাক্তারের হাতে এটা একজনকে বাঁচাবার কারণ, একই ছুরি। তো ঠিক তেমনি রূপ, হ্যাঁ, সেই রূপ যখন সেটা পাপী তাপের হাতে পড়বে, সে তখন বাজে রূপ, বাজে রূপের দিকে আকৃষ্ট। আর যখন সে ভগবানের ভক্ত হবে, তখন ভগবানের রূপের প্রতি সে আকৃষ্ট হবে। তা আমরা তো কোনো কিছুই বাদ দিচ্ছি না, কোনো কিছুই বাদ দিচ্ছি না। খাবেন, মাংস খাবেন না, মাছ খাবেন না, কিন্তু ভগবানের প্রসাদ তো খেতে নিষেধ করা হচ্ছে না। হ্যাঁ, দেখবেন, বাজে জিনিস দেখবেন না, কিন্তু ভগবানের রূপ দর্শন করতে তো নিষেধ করা হচ্ছে না। হ্যাঁ, শুনবেন, বাজে গান শুনবেন না। হ্যাঁ, কোনো কোনো ধর্মে বলা হয় কোনো গানই শুনবেন না। কেন? ভগবানের গুণকীর্তন, ভগবানের নাম গান কেন আমরা শুনবো না? হ্যাঁ, তো এইভাবে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, জিহ্বার দুটো কাজ, কথা বলা, ভগবানের কথা বলবো, আর কি জিহ্বার কাজ? খাওয়া, আহার, ভগবানের প্রসাদ আহার করবো। হ্যাঁ, তাহলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, স্পর্শ, ভগবানের বিগ্রহ স্পর্শ করব, ভগবানের ভক্তদের স্পর্শ করব। হ্যাঁ, তো এইভাবে আমাদের প্রতিটি ইন্দ্রিয়, মন, বিষয় চিন্তায় মনকে নিমগ্ন না করে ভগবানের চিন্তায় মনকে নিমগ্ন করে। আমাদের হচ্ছে রিপ্লেসমেন্ট, আমাদের পলিসিটা হচ্ছে রিপ্লেসমেন্ট, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। দেখতে চান দেখতে পারবেন, খেতে চান খেতে পারবেন, কিন্তু শুধু পরিবর্তন, যে তামসিক খাবার না খেয়ে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে, তামসিক রূপ দর্শন না করে কৃষ্ণের রূপ দর্শন করে। তো এইভাবে যদি আমরা আমাদের জীবনকে সম্পূর্ণরূপে কৃষ্ণমুখী করে তুলি, তখনই এখানে প্রভুপাদ বলছেন তিনি হচ্ছেন ভক্তি যোগী। ভক্তি যোগী। এই ভক্তি যোগী তিনি যদি এইভাবে ভগবানের প্রতিটি অঙ্গে মনোনিবেশ করেন, তাহলে তার মন স্থির হবে। তো ইচ্ছা করলে আরেকটা শ্লোক পড়া যায়, কিন্তু আজকে যেহেতু রবিবার, আমার আবার 10:30টায় ক্লাস আছে। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর।